এই ক্লাসে আমরা ইংরেজির কিছু ডেইলি এক্সপ্রেশন শিখব। এই কথাগুলো প্রত্যেক দিন যে আমরা ইংরেজি কথা বলি, ইংরেজি সেন্টেন্স বলি, এগুলো বলার ক্ষেত্রে আমাদের সহযোগিতা করবে। দেখো, প্রথমে আমরা যদি একটু খাবারের ব্যাপারে বলি, এক চুমুক চা বা কফি দাও। Have a sip of tea. এক চুমুক কি দাও? চা খাও। Have a sip of coffee. এক চুমুক কফি খাও। মেয়েটির মুখ ভর্তি দাঁত। The girl has a mouthful of teeth. যখন কারো যখন দাঁত উঠে তখন আমরা বলি না এর অনেকগুলো দাঁত উঠছে, কামড় দিবে। দেখ কি বলতে পারি, the girl has a mouthful of teeth. তার মুখ ভর্তি পানি। He has a mouthful of water. আমাকে অল্প ভাত দাও আমরা বলি না কাউকে যখন, give me some rice, give me some rice. এক মুঠো ভাত দাও তো, give me a handful of rice. এক মুঠো ভাত, অল্প ভাত হলে কি বলবো যে give me some rice, আমাকে সামান্য ভাত দাও অল্প। আমরা বলি না আমাকে দুটো করে ভাত দাও তো। যদি বলি আমাকে এক মুঠো ভাত দাও তাহলে কি হবে? Give me a handful of rice. অথবা বলতে পারি give me a morsel of rice. আমি বলি না আমার এখান থেকে এক কামড়, এক টুকরো বা এক কামড় পেয়ারা খাও, আপেল খাও, কেমন? তাহলে have a bit of apple, কেমন? ঠিক আছে, আমরা এখানে কয়েকটা ভাবে সাজিয়েছি, এক জায়গায় ছয়টা ছয়টা করে হয়তো দিয়েছি। এরপর দেখো, দেখা একেবারে যে ইংরেজিগুলো আমরা প্রায় সময় বলি সেগুলো দিয়েছি আর কি। আলুগুলো ছিলে পেলো, পিল the potatoes, কি বলতে পারো? পিল the potatoes, কেমন? তাহলে তোমরা যখন তোমাদের বাচ্চাদের সাথে কথা বলবা, যখন তাদেরকে কাজ দিবা যে আলুগুলো ছিলে ফেলো, তোমরা যেহেতু ইংরেজি শিখতে চাও, মিনার একাডেমিতে spoken english শিখে যাচ্ছ, তাহলে তুমি তো তোমরা বাচ্চা কাচ্চাদের সাথে ইংরেজিতেই কথা বলো, কেমন? তাদেরকে ইংরেজি শিখেই ফেলবা। তাহলে পিল the potatoes, আলুগুলো ছিলে ফেলো। মশলাগুলো গুঁড়ো গুঁড়ো করো। গ্রাইন্ড the spices, বাদাম বা নারকেলের খোসা ছাড়ো। এটা কি বলবা, এটা কি বলবা বলো তো? বাদাম বা নারকেলের খোসা ছড়াও। হাস্ক the almond অথবা কোকোনাট। হাস্ক the almond, বাদামের খোসা ছাড়াও, অথবা হাস্ক the coconut, নারকেলের খোসা ছাড়াও, অথবা remove the husk from almond, remove the husk from almond, বাদাম থেকে খোসা ছাড়াও, কেমন? আমরা যখন কোথাও বেড়াতে যাই, কেমন, স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা বেড়াতে গেলে কি করে, একজনে বাদাম ছিলে দেয় আরেকজনে খায় না, কেমন? তো এটাকে ইংরেজিতে কি বলবা বলো তো? Remove the husk from almond, কেমন? আমি যখন প্রেমিক প্রেমিকার কথা বলতেছি তোমাদের মাইনুদ্দিন স্যার ওখানে হাসতেছে, বুঝছো? ওনারও প্রেম জেগেছে তো, বুঝছো? তো দেখো, Remove the husk from almond, এটার মানে কি? নারকেলের বাদামের খোসা ছড়াও। পেঁয়াজগুলো কুচি কুচি করে কাটো। Chop the onion into small pieces অথবা স্লাইসেস। পিসেসও বলতে পারবো, স্লাইসেসও বলতে পারবো। স্লাইস করে কাটি অথবা পিস করে কাটি, কেমন? আমরা বলি না কেকের পিস টুকরো টুকরো করে কাটা, স্লাইস করে কাটা, কুচি কুচি করে কাটো। তাইলে চপ the onion, পেঁয়াজগুলো কাটো, ইন্টু স্মল পিসেস, কুচি কুচি করে অথবা স্মল স্লাইসেস। আলু টুকরো টুকরো করে কাটো। Chop the potatoes into pieces. আদা রসুনগুলো পিষে ফেলো। ক্রাশ, পিষে দাও। গার্লিক আর জিঞ্জার্স, গার্লিক আদা, জিঞ্জার্স রসুন, কেমন? আদা রসুনগুলো পিষে ফেলো, কেমন? এগুলো আমরা প্রত্যেক দিনে বাংলাতে বলি, কিন্তু আস্তে আস্তে যখন প্রতিটা কথা আমরা ইংরেজিতে বলতে শিখব তখন এটা আমাদের ইংরেজির যে ভীতি আছে এটি দূর করে দিবে, ফ্লুয়েন্সি বাড়িয়ে দিবে, সাহস বাড়িয়ে দিবে। এরপর তোমরা অনেকেই তো বিদেশে পড়তে যাওয়া, তোমরা তো সেখানে তো আর বাংলা কথা বলতে পারবে না, ইংরেজিতে বলবো সব কিছু, কেমন? ডিম পোচ বা সিদ্ধ করো, পোচ অ্যান এগ অথবা বয়েল অ্যান এগ। তাহলে ডিম সিদ্ধ করাটাকে আমরা কি বলতে পারি? পোচ অ্যান এগ অথবা বয়েল অ্যান এগ। রুটি বানাও বা কেক বানাও, কেমন? এরকম আমরা কি বলি? Bake roti, bread or cake. Bake roti, রুটি বানাও। বেক ব্রেড, ব্রেড বানাও। বেক কেক, এটা সুন্দর না? Bake cake, bake a cake, কেমন? একটা আম্মুকে যখন একটা কেক বানাবো কি বলবো? Mother, bake a cake please, আমার জন্য একটা কি বানাও? কেক বানাও। মাংসে লবণ দাও, আর একটু সাম সল্ট মিট, মাংসে আর একটু কি দাও? লবণ দাও। তরকারিতে একটু ঝোল দাও, Make more gravy in curry, কেমন? আমরা রেস্টুরেন্টে যখন গিয়ে বলি তখন বলি না please give me some curry, কেমন? Please give me some gravy, কেমন? যখন ঝোল খুঁজি তখন আমরা কি বলি? যে একটু গ্রেভি দাও, কেমন? যে আমরা চায়ের দোকানে খাইলে ঝোল বলি আর কি, রেস্টুরেন্টে তো আর কেউ ঝোল বলি না, কি বলি? গ্রেভি বলি, কেমন? তরকারিটা একটু নাড়া দাও, Stir the vegetables. গরম তেলে পেঁয়াজ ডালো, পোর অনিয়ন, পেঁয়াজ ডালো অন বয়লিং অয়েল, গরম তেলে। খাবারগুলো একটু গরম করে দাও, ওয়ার্ম আপ ফুড অথবা হিট ফুড, খাবারগুলো একটু আমরা অনেক সময় রেস্টুরেন্টে বা কোনো দোকানে বেকারিতে গিয়ে বলি না যে খাবারগুলো গরম করে দাও, তাহলে কি বলবো? ওয়ার্ম ফুড অথবা হিট ফুড। মাছগুলো ভাজা, ফ্রাই ফিশেস। তরকারি ঝাল হয়েছে, তাহলে কি বলবো? Curry is hot, curry is hot অর্থ কি বলতো? তরকারি কি হয়েছে? ঝাল হয়েছে। সালাদগুলো সুস্বাদু, Salad is tangy. Biryani খুবই মজা হয়েছে। আমাদের বাড়িতে আমাদের মায়েরা, আমাদের স্ত্রীরা, আমাদের বোনেরা যখন কি করে আমাদের জন্য বিরিয়ানি রান্না করে তখন কি বলবো? Biryani is very delicious, biryani is very delicious.
তেঁতুল তিতা, Tamarind is bitter. Tamarind is bitter. খাবারটা অনেক সুস্বাদু। This food is very spicy. আচারটি অনেক টক। Pickle is very sour. This pickle is very sour. আমি পাগল হয়ে যাব। I'll go mad. সে পাগল হয়ে গেছে already. He has gone mad. আমরা বলি সে ইতিমধ্যে পাগল হয়ে গেছে, পাগলের মতো কথা বলে। তাহলে কি বলবো? He has gone mad. সে পাগল হয়ে গেছে। লোকটি পাগল ছাগলের মতো কথা বলছে। The man is talking nonsense. সে পাগলের মতো কথা বলে, কেমন? তখন আমরা কি বলি? The man is talking nonsense. যখন আমরা কাউকে একটু বেশি জ্বালাই তখন সে বলো না, তুমি তো আমাকে পাগল বানিয়ে দিচ্ছ। You are driving me crazy. তুমি আমায় পাগল বানিয়ে দিচ্ছ, তোমার ভালোবাসা, তোমার সৌন্দর্য আমায় পাগল বানিয়ে দিচ্ছে। You are driving me crazy. চারিদিকে পাগলে ভরে গেছে। It's full of crazy people. আর পাগলামি করো না। Don't get mad. অথবা বলতে পারো don't be stupid, অথবা বলতে পারো don't do this stupid thing. তাহলে আর পাগলামি করো না, তাকে কি বলতে পারি? Don't get mad, অথবা don't be stupid, অথবা don't do this stupid thing. এভাবে আমরা বলতে পারি, ঠিক আছে? আমরা আর একটু যাব। আমরা আজকে পর্ব 6 পর্যন্তই পর্ব। এটাকে আমরা কি বলতে পারি? শিশুটির পেট ব্যথা করছে। The baby is having stomach ache. The baby is having stomach ache. কেমন? পেট ব্যথা, মাথা ব্যথা, দাঁত ব্যথা, এগুলো তো আমরা প্রায় সময় বলি। এরপর ডাক্তারকে তো আমাদেরকে বলতে হয় যখন আমরা হসপিটালে যাই। শিশুটির পেট ব্যথা করছে। The baby is having stomach ache. মেয়েটির গলা ব্যথা করছে। The girl is having a sore throat. তার পেট কামড়াচ্ছে। Her tummy is cramping অথবা হার্টিং। তার পেট কামড়াচ্ছে। Her tummy is cramping or hurting. তার পিঠ ব্যথা করছে। He is having back ache. আমার মাথা ব্যথা করছে। I'm having headache. আমার দাঁত ব্যথা করছে। I'm having toothache. আমার চোখ জ্বলছে। My eyes are burning. Okay, তাহলে এই যে ডেইলি কনভারসেশনগুলো, এগুলো আমাদের ইংরেজি কথা বলার ক্ষেত্রে আমাদেরকে স্মার্টলি সবার সাথে যখন তখন যে কোনো পরিস্থিতিতে ইংরেজি বলাতে আমাদের সহযোগিতা করবে। এই ব্যাপারে আমরা আরও কিছু ক্লাস করব। আজকে এতটুকুই। তোমরা এগুলো বাসায় প্র্যাকটিস করবা, কেমন? এগুলো একটু শিখে ফেলবা, বাসায় প্রত্যেক দিন এগুলো বলার চেষ্টা করবা। যদি বলার চেষ্টা না করো, শুধু ভিডিওতে যদি এগুলো সীমাবদ্ধ থাকে, তাহলে কখনো এগুলো তোমার আয়ত্ত থাকবে না। এমনি দেখেছো অতটুকুতেই মনে থাকবে, এরপর আর মনে থাকবে না। এই জন্য প্র্যাকটিক্যালি এগুলো ইউজ করার ট্রাই করবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।